আমাদের নরসিংদীতে রয়েছে 250 বছরের পুরনো একটি জমিদার বাড়ি। এটাকে অভিশপ্ত জমিদার বাড়িও বলা হয়ে থাকে। খুব কম সময়ে ঘুরতে যাওয়ার জন্য আর অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ছবি তোলার জন্য এই জায়গাটা সুন্দর হতে পারে। আগের দিন হঠাৎ করেই প্ল্যান হলো আজকে আমরা ঘুরতে যাব। যেহেতু জমিদার বাড়িতে যাচ্ছি তো মার একটা জামদানি শাড়ি বের করে নিলাম। আমি যেহেতু বাবার বাড়িতে ছিলাম, ঐশীকে সাথে নিয়ে নিয়েছি। তো ঈদের আগের দিন ছিল, গাড়ি ঘোড়াও কম ছিল। পাঁচদোনা পর্যন্ত রিক্সা ভাড়া করে নিলাম। পাঁচদোনা থেকে সিএনজি ভাড়া করে এখন আমরা চলে যাচ্ছি ডাঙ্গা জমিদার বাড়িতে। ডাঙ্গার এই রাস্তাটা আমার খুব ভাল লাগে। আমরা পাঁচদোনা মোড় থেকে আসা যাওয়ার রিজার্ভ একটা সিএনজি ভাড়া করে নিয়েছি জমিদার বাড়ি পর্যন্ত। এটাকে লক্ষণ সাহার জমিদার বাড়িও বলা হয়। এলাকার সবার কাছে উকিল বাড়ি নামেই পরিচিত। 150 বছর পুরনো এই অভিশপ্ত জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি হচ্ছে দোতলা বিশিষ্ট, 24টা কক্ষ আছে এটাতে। একটা পুকুর ঘাট আর একটা মন্দির আছে। আমরা গিয়েছিলাম একেবারে বিকাল টাইমে, ওয়েদারটাও খুব খারাপ ছিল আর ভিতরে গুটগুটে অন্ধকার ছিল। এখন জায়গাটার লোকেশনটা বলে দেই। নরসিংদী জেলায় পলাশ উপজেলায় ডাঙ্গা গ্রামে অবস্থিত। এটা হচ্ছে লক্ষণ সাহার জমিদার বাড়ি। ভবনের প্রতিটা মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা ছিল। দেখতে একেবারে ভাঙাচোরা হলেও কিন্তু খারাপ লাগছিল না। আমরা অনেকটুকু সময় ছিলাম, তেমন কোনো মানুষ ছিল না। কিছু ছবি টবি তুললাম, চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু ওয়েদারটাও খুব খারাপ হয়ে গেছিল। সবকিছু মিলে এই দিনটা খুব ভালো কেটেছে। আজকের মতো এখানেই, সি you.